শেখ হাসিনা সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ দেড় দশকে নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে দেশ-বিদেশে অবৈধভাবে সম্পদের পাহাড় গড়েছেন। এর মধ্যে রয়েছে বন বিভাগের প্রায় দুশো বারো একর জমি। এছাড়া চট্টগ্রামের অন্যান্য আবাসিক এলাকায় কোটি কোটি টাকার অবৈধ প্লট, ফ্ল্যাট ও বাড়ি রয়েছে তার। এমনকি দেশের বাইরেও বিপুল সম্পদ গড়ে তোলেন আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক। তার এ সকল অবৈধ সম্পদ ও দুর্নীতির বিষয়ে Bangladesh financial intelligence unit B I F U ও দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান করছে। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে প্রথমবার সংসদ সদস্য হন হাছান মাহমুদ। সে সময় বন ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালে শত শত একর সরকারি বনভূমি অবৈধভাবে দখল করে পর্যটন কেন্দ্র সহ বিভিন্ন প্রকল্প গড়ে তোলেন তিনি। এছাড়া স্ত্রীর নামে নিয়েছেন শিপ হ্যান্ডেলিং লাইসেন্স, হয়েছেন ফিশিং ট্রলারের মালিক, দখলে নিয়েছেন একটি ডকইয়ার্ডও। সম্প্রতি এই প্রতিষ্ঠানের মালিক তার কাছে ছশো কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে আইনি নোটিশ পাঠিয়েছেন। নির্বাচনী এলাকা রাঙ্গুনিয়ার খুরুশিয়া রেঞ্জে ডক্টর হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদ বন বিভাগের প্রায় দুশো বারো একর জমি দখল করেন। দু হাজার নয় সাল থেকে দখল করা এসব বনভূমিতে তিনি গড়ে তোলেন গয়াল খামারের পাশাপাশি গরু ও মহিষের খামার, পুকুর, বাগান, রেস্তোরাঁ সহ বিভিন্ন স্থাপনা। তবে সরকার পতনের পর চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা জানান, তারা এর মধ্যে কয়েক দফা অভিযান চালিয়ে দুশো একর বনভূমি উদ্ধার করেছেন। এছাড়া দুদকের অভিযোগের তথ্য অনুযায়ী সাড়ে পনেরো বছরে হাসান মাহমুদের সম্পদ বেড়েছে চার হাজার ছশো তিরাশি গুণ। তিনি নামে বেনামে হাজার কোটি টাকার মালিক। শুধু দেশেই নয়, সংযুক্ত আরব আমিরাতের আজমান নামের এলাকায় বিপুল পরিমাণ জায়গা কিনে বাড়ি, হোটেল সহ বিভিন্ন স্থাবর সম্পদ করেছেন তিনি। চট্টগ্রাম নগরের অভিজাত এলাকা খুলশী, বাকুলিয়া মৌজায় রয়েছে তার কয়েক একর সম্পত্তি। রয়েছে নামে বেনামে বিভিন্ন ব্যাংকে বিপুল পরিমাণ অর্থ ও এফডিআর। এছাড়া বাড়ি কিনেছেন কানাডায়ও। ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় তার অঢেল সম্পত্তি রয়েছে। I B T V U S A, New York.